আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome back another video Jh Design BD. আজকের ভিডিওটা আমরা কি দেখাবো তা আপনারা ইতিমধ্যে টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন। আজকের আপনাদেরকে দেখাবো যে আপনারা অ্যাডোবি ফটোশপ কিভাবে লাইফ টাইম ব্যবহার করবেন, তাও এই যে হ্যাসেলটা, এই যে হ্যাসেল, এই যে সমস্যাটা, এই সমস্যাটা কিভাবে আপনারা লাইফ টাইমের জন্য সমাধান করবেন। আমরা একটা ভিডিওতে দেখিয়েছিলাম যে আপনারা কিভাবে এটা ব্যবহার করবেন, সেটা আমরা দেখাইছিলাম যে কম্পিউটারের সকল প্রকারের ইন্টারনেট কানেকশন অফ করার মাধ্যমে। তো আজকের আমরা দেখাবো যে অ্যাডোবি ফটোশপের স্পেসিফিকভাবে অ্যাডোবি ফটোশপের ইন্টারনেট কানেকশন অফ করে এটা আমরা কিভাবে খুব চমৎকারভাবে ব্যবহার করব যাতে কোনো সমস্যা হবে না। তো চলুন শুরু করা যাক। জাস্ট আমরা এখানে ওপেন করলাম, অ্যাডোবি ফটোশপ ওপেন করার সাথে সাথে কিন্তু আমাদের এই অপশনটা চলে আসছে। এখন আমরা অ্যাকসেপ্ট করলে আমাদের এটা পারচেস করতে হবে, আর যদি এক্সেন্ড অ্যাপ্লিকেশন দেই তাহলে এটা কাজ করতে পারবেন, এটা এখান থেকে কেটে যাবে। তো আমরা আপাতত এটা কেটে দিচ্ছি, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। ওকে, তো আমরা এখানে সার্চ বারে চলে যাব। চলে যাওয়ার পরে এখানে আমরা লিখে সার্চ দিব উইন্ডোজ ডিফেন্ডার ফায়ারওয়াল। তো উইন্ডোজ ডিফেন্ডার ফায়ারওয়াল লিখে সার্চ দেওয়ার পরে আমরা অ্যাডভান্স সেটিং এর মধ্যে যাব, ডাবল ক্লিক করি। ওকে, অ্যাডভান্স সেটিং এর মধ্যে আসার পরে আমরা এখানে ইনবাউন্ড রুলস অপশনে ক্লিক করব, তারপর হচ্ছে নিউ রুলস অপশনে ক্লিক করব, তারপর হচ্ছে আমাদেরকে এখানে প্রোগ্রাম সিলেক্ট করাই থাকবে। তারপর হচ্ছে আমরা নেক্সট অপশন বাটনে ক্লিক করব। এখানে this programme path, এখানে ব্রাউজ করা লাগবে আমাদেরকে। এখন আমরা কি করব, এখানে উইন্ডোজে না গিয়ে আমরা জাস্ট এখানে প্রোগ্রাম ফাইলের মধ্যে চলে যাব, তারপর হচ্ছে অ্যাডোবির মধ্যে চলে যাব, তারপরে অ্যাডোবি ফটোশপটা এখান থেকে সিলেক্ট করব, ওপেন, ওকে ফটোশপ। দেন আমরা ফটোশপটাকে সিলেক্ট করলাম, তারপর নেক্সট অপশনে ক্লিক করতে হবে, ব্লক the connection, অর্থাৎ আমরা ইন্টারনেট কানেকশনকে আমরা অ্যাডোবি ফটোশপের কাছ থেকে আমরা করতেছি, বিচ্ছিন্ন করতেছি। তো আমরা এখানে ব্লক করলাম, তারপর হচ্ছে নেক্সট অপশনে ক্লিক করতে হবে। তো তিনটাই আমাদের টিক মার্ক দেওয়া থাকবে। তারপর হচ্ছে নেক্সট অপশনে ক্লিক করলাম। তো আমরা এখানে লিখে দেবো ফটোশপ অন, ফটোশপ অন লিখে দিলাম। তারপরে হচ্ছে আমাদের আর কিছু লিখতে হবে না, জাস্ট আমরা এখানে এটা কপি করে রাখলাম যাতে পরবর্তীতে আমাদের কষ্ট করে না লিখতে হয়। দেন আমরা ফিনিশ অপশনে ক্লিক করলাম। দেন হচ্ছে আমাদের আপাতত এই কাজটা হয়ে গেল। আমরা যদি ইনবাউন্ড রুলসের মধ্যে আসি, তারপরে এখানে কিন্তু আমাদের ফটোশপ অন একটা এখানে সফটওয়্যার তৈরি হয়েছে, একটা মানে ফাইল তৈরি হয়েছে। তা আমরা এখন তারপরে আউটবাউন্ড রুলসের মধ্যে চলে যাব, তারপর হচ্ছে এখানে নিউ রুলসের অপশনে ক্লিক করব, তারপর হচ্ছে নেক্সট অপশনে ক্লিক করব। একবারে সেম প্রসেস। তো আমরা এখানে পাথ করব আমরা অ্যাডোবি ফটোশপের সেইটা। তো পাথ করলাম, অ্যাডোবি ফটোশপ দিলাম, তারপর নেক্সট ক্লিক করতে হবে, তারপর ব্লক the connection, ঠিক আছে, ওকে নেক্সট। তারপরে এখানে আমরা ফটোশপ 2 লিখে দিতে পারি, PSO। আচ্ছা, এটা যেহেতু আমরা কপি করছিলাম পেস্ট করে দিলাম, তারপরে এখানে ফটোশপ 2 দিলাম, ওকে। তারপর আমরা ফিনিশ দিয়ে দিলাম।
Okay, that's good. তো আমরা এটাও করে ফেললাম। এখন আমরা কি করতে পারি, জাস্ট আমরা এটা ক্লোজ করে দিলাম, ক্লোজ ক্লোজ। ওকে, রিফ্রেশ করলাম। রিফ্রেশ করার পরে এখন আমরা অ্যাডোবি ফটোশপের মধ্যে অ্যাডোবি ফটোশপটাকে আমরা ওপেন করব। ওকে, দেখা যাক। আমাদের কিন্তু ইন্টারনেট কানেকশন অফ করিনি, আমরা কিন্তু computer internet connection on off ছাড়াই কিন্তু আমরা একবারে অ্যাডোবি ফটোশপটার কাজ করতে দেখাচ্ছি আপনাদেরকে কি কোনো সমস্যা হয় কিনা। তো আমরা ইতিমধ্যে অ্যাডোবি ফটোশপের মধ্যে চলে আসলাম। জাস্ট আমরা এটা আনলক করে এখানে একটু কিছুক্ষণ সময় থাকি, দেখি আমাদের প্রবলেমটা হয় কিনা, কোনো নোটিশ আসে কিনা। আসবে না, এখন আর আসবে না, আশা করি কোনো সমস্যা হবে না। Okay, that's good. এই ছিল আজকের ভিডিওটি। তো আপনারা এই সেম প্রসেসে আপনারা অ্যাডোবি ইলাস্ট্রেটরকেও কিন্তু আপনারা এভাবে করতে পারবেন। তো আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা এই সমস্যা ফেস করতেছে তাদেরকে চাইলে আপনি আমাদের এই ভিডিওটি শেয়ার করতে পারেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।